হ্যালো বন্ধুরা, আমি রিয়া। তো আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পান্তা ভাতের রেসিপি। তো পান্তা ভাতের রেসিপিটা বানানোর জন্যে আমার প্রথমেই লাগবে পান্তা ভাত, যেটা আমি রেডি করে রেখে এসেছি। আর লাগবে পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি ঝাট করে কেটে নিই, চলো। তো আমার পেঁয়াজ কাটা কমপ্লিট, সাথে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটু লবণ। আর এর সঙ্গে লাগবে একটু লেবু পাতা কিংবা ধনে পাতা। তো ধনে পাতাটা নেই আমাদের স্টকে, লেবু পাতা আছে অনেক, তো গাছের থেকে যাই লেবু পাতাটা পেরে নিয়ে আসি। তো এইটা আমাদের লেবু গাছ, এখান থেকে আমি একটা পাতা পেরে নেবো। তো এই যে তো লেবু পাতা পেরে নিয়েছি, এই যে লেবু, সেই গন্ধ বাবা। তো লেবু পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা যাব পান্তা ভাতের রেসিপি বানাতে। তো এখানে থালাটা নিয়ে নিলাম, থালাটা এখানে রেখে গেছিলাম। তো চলো, তো পান্তা ভাতের রেসিপির জন্য আগে লেবু পাতাটাকে ভালো করে ছিঁড়ে নিলাম। এইবার আমি এই লঙ্কাটা আর পেঁয়াজটা চটকে নেব। তো এই যে লবণটা দিয়ে লঙ্কাটা ভালো করে চটকে নিলাম, যত রাগ আছে লঙ্কার পরে বের করে দিলাম। তার সঙ্গে পেঁয়াজটাও ভালো করে চটকে নিলাম, চটকে। সাথে লেবু পাতাটাও নিয়ে নিলাম। সব মাখো মাখো, সব এরকম মাখো মাখো হয়ে গেছে, মাখো মাখো। এইবার দিয়ে দেবো আমাদের পান্তা, স্পেশাল পান্তা। তো এই আমাদের পান্তা। পান্তাটা একটু বেশি গলে গেছে। এত কায়দা করে মাখলাম, খেতে পারবো তো পান্তাটা? খেতে তো ভালোই হয়েছে। আর কটা আছে দিয়ে দিই একবারে। তো আমার পান্তা ভাত মাখাটা কমপ্লিট। এবার বরের জন্য পান্তাটা দিয়ে দিচ্ছি। তো একা খাবো না, দুজনে ভাগ করে খাবো, নতুন রেসিপি তো, এত সুস্বাদু পান্তার রেসিপি। এবার আমার ভাতের মধ্যে যাবে আর একটা স্পেশাল জিনিস, এটা হচ্ছে এই যে এটা না দিলে পান্তা ভাত খাওয়া একদম অসম্পূর্ণ। এই হচ্ছে চানাচুর, পান্তা দিয়ে ঝাল চানাচুরের রেসিপি। তো এই যে আমাদের পান্তা দিয়ে চানাচুর রেসিপি কমপ্লিট হয়ে গেছে। চলো এবার খেয়ে তোমাদেরকে রিভিউ দিই। ফাটাফাটি স্বাদ হয়েছে, তোমরাও করে খেয়ে দেখো বাড়িতে পান্তা ভাতের চানাচুর রেসিপি। তো চলো টাটা।